এই নববর্ষে খালেদা জিয়া মুক্তি পাবেন। ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য আকবর আলী খানের। এবার দেখুন বিস্তারিত সংবাদ। এই নববর্ষে খালেদা জিয়া মুক্তি পাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আন্দোলন করছি, সেই আন্দোলন আরও বেগবান হবে। নিঃসন্দেহে সেই আন্দোলনের মাধ্যমে দেশনেত্রীকে মুক্ত করা হবে। শনিবার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ফখরুল কথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়াকে যে বন্দী করে রাখা হয়েছে বা তাদের কথায় সাজা দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে করা হয়েছে। তাকে যে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না সেটাও কোনো আইনি ব্যাপার না, এটা রাজনৈতিক প্রতিহিংসার বিষয়। ফখরুল বলেন, শেখ হাসিনা তার ব্যক্তিগত প্রতিহিংসার কারণে এ ধরনের অবস্থা তৈরি করেছেন, যাতে দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার সুযোগ না পান এবং যে অসুখ তার হয়েছে তাতে যেন তিনি ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যান, এটাই তারা চাচ্ছেন। তবে এর সব দায় দায়িত্ব বর্তমান সরকারকে বহন করতে হবে। এর পরিণতি যদি খারাপ হয় তারও দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। এ সময় তিনি দল বিএনপি চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানান। ফখরুল বলেন, আমরা আশা করছি এই নববর্ষে জনগণ মুক্ত হবে, গণতন্ত্র মুক্ত হবে, দেশনেত্রী খালেদা জিয়া মুক্তি পাবেন। দেশে অবশ্যই আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব। নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপের বিষয়ে ফখরুল বলেন, আমরা এই সংলাপকে অর্থহীন মনে করছি। আমরা মনে করি বর্তমানে যে রাজনৈতিক সংকট, সেই সংকট কোনো নির্বাচন কমিশন গঠনের সংকট নয়, কোনো আইন তৈরি করার সংকট নয়। প্রধান সংকট নির্বাচনকালীন কোনো ধরনের সরকার থাকবে, সেটাই প্রধান সংকট। ফখরুলের বলেন, ছাত্রদল একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। প্রতিষ্ঠার পর থেকে ছাত্রদের স্বার্থ নিয়ে আন্দোলন, অধিকার রক্ষার জন্য আন্দোলন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন এবং সত্যিকার অর্থে একটি উদার গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য শিক্ষা ব্যবস্থাকে গণমুখী করা ও উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। ছাত্রদলের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল 10:15টার দিকে সংগঠনটির সভাপতি ফজলুর রহমান খোকন ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ নেতাকর্মীরা শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান এবং শপথ গ্রহণ করেন। এদিকে ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য আকবর আলী খানের। নতুন নির্বাচন কমিশন গঠন করতে দেশের সব নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। আলোচনা শেষে রাজনৈতিক দলগুলোর প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্রপতি ২০শে জানুয়ারির মধ্যে নতুন সার্চ কমিটি গঠন করবেন। এই সার্চ কমিটি রাজনৈতিক দল, পেশাজীবী ও সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে নতুন কমিশন গঠনের সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করবে। পরে সার্চ কমিটির প্রস্তাবিত মোট ১০ জনের নামের তালিকা থেকে একজন সিইসি ও ৪ জন নির্বাচন কমিশনার চূড়ান্ত করবেন রাষ্ট্রপ্রধান।
কিন্তু রাষ্ট্রপতির সংলাপ চলার মধ্যে ইসি গঠন নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা ডক্টর আকবর আলী খান। নতুন নির্বাচন কমিশনার কারা হবেন সেই তালিকা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ডক্টর আকবর আলী খান। তিনি বলেছেন, সার্চ কমিটি গঠন করে লাভ হবে না, কারা নির্বাচন কমিশনার হবেন তা ইতিমধ্যে লিস্টেড হয়ে গেছে। সার্চ কমিটির সুপারিশ করলেও তারা কমিশনার হবেন না, না করলেও তারাই হবেন। সরকারের পছন্দের তালিকাভুক্ত লোক দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে। চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সুশাসন নিশ্চিতকরণে স্থানীয় সরকারের ভূমিকা শীর্ষক ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. Doctor Akbar Ali Khan বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন সরকারের অধীনে হবে তা রাজনৈতিক দ্বন্দ্বের মধ্য দিয়ে দলগুলো আদায় করে নেবে। প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশনার আলোচনা সমালোচনা করে তিনি বলেন, এই কমিশনের অধীনে অনেক নির্বাচন হয়েছে। বর্তমান কমিশন সুষ্ঠু নির্বাচন আয়োজনে এই আইন পর্যালোচনা করতে পারত, কিন্তু তারা তা করেনি।